নমস্কার, সবাই কেমন আছেন? কৃষ্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি একটু রান্না করব খিচুড়ি। এখানে আমি 150 গ্রাম চাল এবং 150 গ্রাম মুসুর ডাল, একটু বরবটি কেটে নিয়েছি, একটু আলু, একটু কুমড়ো কেটে নিয়েছি। এবার হাঁড়িতে জল দিয়ে এক গ্যাস অন করে চাল ডালগুলোকেও খুব ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। জলটা ফুটে গেছে দেখুন। এবার কেটে রাখা আলু এবং কুমড়োটা দিয়ে দিলাম, বরবটিগুলো দিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ হতে সময় দিতে হবে। চাল ডাল ফুটতে যেটুকুনি সময় লাগে যে একটু নেড়ে দিলাম। এবার দেখুন এই অবস্থা এসছে, ওটা 15-20 মিনিট সময় লেগেছে। এবার পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, একটু আদা বাটা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিলাম। চিনিটা দিলে খিচুড়ির স্বাদ অনেক বেড়ে যায়, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, নাও দিতে পারেন। এবার একটু কাঁচা লঙ্কা চেরা এবং লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ভালো করে আবার নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট দেখুন খিচুড়িটা আবার ফোড়ন দেবো। গ্যাসটা অন করে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে খিচুড়ি ফোড়নটা দেবো। তেলটা গরম হয়ে গেছে, দুটো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। লঙ্কাটা একটু ভেজে নিই। লঙ্কার রঙটা দেখুন সুন্দর একটা রঙ এসছে। এবার পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। খিচুড়িতে কী বলুন তো, একটু ফোড়নটা একটু সবসময় একটু বেশি দেবেন, তাহলে খিচুড়ির স্বাদটা অনেক বেড়ে যায়। একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। আমি নারকেল কুচিয়ে রেখেছিলাম, নারকেল কুচিগুলো একটু ভালো করে এবার ভেজে নেব। দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। ফোড়নটা হাঁড়ির মধ্যেই ঢেলে দেব। ফোড়নটা খুব সুন্দর একটা গন্ধ এসছে। এই যে খিচুড়িটা হয়ে গেছে। এবার গ্যাসের ওপরে আমি হাঁড়িতে ঢেলে দিচ্ছি ফোড়নটা। ফোড়নটা দিয়ে আবার 2-3 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেব। খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। এবার আমি খিচুড়িটা নামিয়ে নেব। খিচুড়ির সঙ্গে একটু ডিমের অমলেট। দেখুন খিচুড়িটা কতটা সুন্দর হয়েছে। আপনারা এইভাবে রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। সকালবেলা 10টার খাবার।
ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেল নাম কৃষ্ণা রান্নাঘর, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে সবার আগে আপনাদের কাছে আমার নতুন নতুন রান্নাগুলো পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।